মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। তো আমরা হাতের দ্বারা পারি নাই, জবানের দ্বারা পারছি। আমাদের যতটুকু তৌফিক ছিল আল্লাহর জন্য, আল্লাহ রসুলের মহাব্বতের জন্য করছি। আমাদের এই মহাব্বতকে আল্লাহ কবুল করেন। আর দ্বিতীয় কথা, যে আমাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালামে পাকের ভিতরে আল্লাহ বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, যে তারা নিজেদের ভিতর খুব নরম দিল আর কাফেরদের ব্যাপারে অতি কঠোর। তো আলহামদুলিল্লাহ, আমাদের অন্তর কাফেরদের জন্য, ইসলাম বিদ্বেষীদের জন্য অবশ্যই অবশ্যই কঠোর হয়ে গেছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যদি কখনো বের হওয়ার সুযোগ দেয়, আমরা তৈয়ার আছি কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, রসুলের মহব্বত আমাদের অন্তরে দান করুন, আল্লাহর জন্যই এই কাজকে করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।